এক লাখ চাকরির বিজ্ঞপ্তি বেরোতে চলেছে দু হাজার পঁচিশ সালের মধ্যে। এক বিশাল বড় খরব খবর, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এক লাখ চাকরির একটি বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আজ আমি আলোচনা করতে চলেছি এই সপ্তাহের কর্মসংস্থান পেপার একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলো দেখে নেওয়া যাক এই সপ্তাহের কর্মসংস্থানের পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কী কী চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রথমে যেটি রয়েছে ইউপিএসসির মাধ্যমে, অর্থাৎ ইউপিএসসি কন্ডাক্ট করছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এবং ন্যাশনাল ডিফেন্স সার্ভিস, অর্থাৎ সিডিএস এবং এনডিএ মাধ্যমে তিন বাহিনীতে আটশো ছত্রিশ জন অফিসার নিয়োগ করছে। বলছে সিডিএসের মাধ্যমে চারশো সাতান্ন জন অফিসার নিয়োগ করছে, অর্থাৎ সিডিএসের আন্ডারে রয়েছে ভারতীয় স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। এবং এনডিএর মাধ্যমে চারশো ছজন অফিসার নিয়োগ করছে। এনডিএর আন্ডারে রয়েছে স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। বলছে সিডিএস পরীক্ষার যোগ্যতা চাই এখানে যেটি রয়েছে গ্র্যাজুয়েশন পাস অথবা গ্র্যাজুয়েশন রানিং ছেলেরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, এবং এনডিএর তে রয়েছে এইচএস পাস ছেলেরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। চলো এরপরে যে বিশাল বড় বিজ্ঞপ্তিটি যেটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। বলছে সেই সেটি হলো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আগামী বছরে পরীক্ষার, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকারের এক লাখ চাকরির বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা পর্যন্ত দু হাজার পঁচিশ সালে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে তা হলো কোন পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে এবং দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ কী বা কবে ও পরীক্ষাই বা কবে হবে ইত্যাদি তথ্য এখানে দেওয়া হলো। তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে এর পুরোপুরি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারো বা পড়ে নেবে। এরপরে যেটি রয়েছে বল সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার নিয়োগ করছে। পশ্চিমবঙ্গ সহ ভারতের কলেজগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারারশিপ পদে চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বৈজ্ঞানিক শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নিট ডিসেম্বর দু হাজার চব্বিশ।
চলো এরপরে দেখে নেওয়া যাক এর পরের বিজ্ঞপ্তিটি কী রয়েছে। বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জব মেলা শুরু হতে চলেছে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগম দপ্তরের তত্ত্বাবধানে জব মেলা অনুষ্ঠিত হবে পাঁচই জানুয়ারি কলকাতার পার্ক সার্কাস ময়দানে। যেসব বেকার ছেলেমেয়েরা কিংবা পেশাগত ছেলেমেয়ে চাকরি খুঁজছেন ও যেসব নামি দামি কোম্পানিতে যারা চাকরি দেবেন তারা সরাসরি কর্মী নিয়োগ করতে চাইছেন, তাদের মেলবন্ধনের জন্য পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। এটি হলো জব মেলা, অর্থাৎ মিলন উৎসব দু হাজার পঁচিশ। এই জব মেলা বা জব ফেয়ার কোনো নিশ্চিত চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে না, সরাসরি যোগাযোগের মাধ্যম তৈরি করে দিচ্ছে। যে কোনো পেশার ছেলেমেয়েরা কিংবা ফ্রেশার ছেলেমেয়েরা এই মেলায় অংশগ্রহণ করে সরাসরি চাকরির সুযোগ পেতে পারেন। প্রায় তিরিশটিরও বেশি নামি দামি কোম্পানি এই মেলায় অংশগ্রহণ করবে। আগ্রহী ছেলেমেয়েরা ওই জব ফেয়ার অংশগ্রহণ করতে চাইলে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, যার তারিখ রয়েছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলো এরপরে দেখে নেওয়া যাক কী রয়েছে। এরপরে বিজ্ঞপ্তিটি রয়েছে রেলে এক হাজার ছত্রিশ জন শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর নেওয়া হবে। বলছে ভারতীয় রেলে বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য post graduate teacher, scientific supervisor, trained graduate teacher, chief law assistant, public prosecutive tutor, physical training inspector, scientific assistant training, junior translator, Hindi senior publicity inspector, staff and welfare inspector, librarian, music teacher, primary railway teacher, assistant teacher এবং ল্যাবরেটরি পদে নিয়োগ চলছে। বলছে এরপরে দেখে নেওয়া যাক কী রয়েছে। এরপরে বিজ্ঞপ্তিটি যেটি রয়েছে ডব্লিউবিসিএস মেন্সের ফল বেরোলো, অর্থাৎ দু হাজার বাইশ সালে যারা ডব্লিউবিসিএস দিয়েছিলেন সেই ডব্লিউবিসিএস পরীক্ষার ফলাফল বেরোলো। অর্থাৎ ডব্লিউবিসিএস পরীক্ষা দুটি মাধ্যমে কন্ডাক্ট হয়, এক হচ্ছে প্রিলিমস, এক দ্বিতীয় হচ্ছে মেন্স। প্রিলিমস পরীক্ষার প্রিলিমস পরীক্ষার ফল বেরিয়ে গেছে আগেই, এবং এখন যেটি বেরিয়েছে সেটাই ফাইনাল ডব্লিউবিসিএস মেন্স পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। কলকাতা বলছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনে দু হাজার বাইশ সালে ডব্লিউবিসিএস মেন্সের গ্রুপ এ এবং গ্রুপ বি পদের জন্য ফল বেরিয়েছে। গ্রুপ এ পদে সফল হয়েছে পাঁচশো উনিশ জন ছাত্রছাত্রী পরীক্ষার্থী এবং গ্রুপ বি পদের জন্য সফল হয়েছে পঁচিশ জন প্রার্থী। বলছে এরপরে কী রয়েছে? এরপরে যেটি রয়েছে, পরের বিজ্ঞপ্তিটি যেটি হলো তিনশো আটাত্তর অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করছে রাষ্ট্রীয় chemical and fertiliser limited. Trade apprentice, trade technician apprentice O graduate apprentice পদে তিনশো আটাত্তর লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তারা এই বিজ্ঞপ্তিটি থেকে ডাউনলোড করে পড়ে নেবে। এবং এনআইওএস থেকে ডিএল এড পাসরা প্রাইমারিতে যোগ্য। বলছে National Institute of Open School থেকে ডিএলএড কোর্স পাসরা প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে যারা কোথায় গেল, হ্যাঁ, যারা ডিসেম্বর জানিয়েছে ডিসেম্বরের এক রায়ে এই আদেশ দিয়েছেন। এর ফলে দু হাজার একুশ সালে প্রাইমারি টিচার পদের ইন্টারভিউয়ে এনআইওএস থেকে পাস করা যেসব প্রার্থীরা দের বাদ দেওয়া হয়েছিল তাদেরকে নতুন করে নিয়োগ করতে হবে। দু হাজার সতেরো সালে দশই আগস্ট এনআই এনসিটিআই একটি বিজ্ঞপ্তি জানিয়েছিল যে প্রাইমারি স্কুলে কর্মরত যেসব প্রার্থীরা ডিএলএড এর যোগ্যতা নেই তারা অনলাইনে এনআইওএস থেকে আঠেরো মাসের ডিএলএড কোর্স করতে পারবেন। এবং সেই অনুযায়ী সারা ভারতের জন্য ভারতে প্রায় চোদ্দো লাখ, পশ্চিমবঙ্গে প্রায় এক লাখ ছেলে মেয়ে এনআইওএস থেকে ডিএলএড কোর্স পাস করেন। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে দু হাজার সতেরো সালে যে প্রাইমারি টেট দু হাজার একুশ সালে হয়েছিল তাতে এনআইওএস থেকে পাস করা বারো হাজার ডিএলএড পাস প্রার্থী ওই টেট পাস করে এবং যথারীতি তারা প্রাইমারি টিচার পদে ইন্টারভিউও দিয়েছিল। কিন্তু ফল বেরোনোর আগে দু হাজার তেইশ সালের চব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্ট এক রায় জানায় যে এনআইওএস থেকে পাস ডিএলএড প্রার্থী এবং বিএড ডিগ্রি কোনোটাই প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য নয়। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে হাজার হাজার প্রার্থীরা হতাশায় ভোগেন। দু হাজার তেইশ সালে টেট পরীক্ষাতেও প্রচুর এনআইওএস থেকে ডিএলএড প্রার্থী পরীক্ষায় বসেন, যার ফলে এখনও বের হয়নি। চলো দেখে নেওয়া যাক এর পরের বিজ্ঞপ্তিটিতে কী রয়েছে। এর পরের বিজ্ঞপ্তিটি রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় pre primary needle work needle work fire safety dress designing কোর্সে ভর্তি চলছে। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় থেকে যারা এইসব কোর্স করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে জানুয়ারি মাসের দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে। কয়েকটি ভোকেশনাল কোর্সে ভর্তি শুরু হয়েছে। কী কী ভোকেশনাল কোর্স রয়েছে বলছে diploma in pre primary teachers education Montessori, এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কোর্স রয়েছে এক বছর এবং যার ফি রয়েছে আট হাজার টাকা। এরপরে কি রয়েছে দেখে নেওয়া যাক। এরপরে ওইটাই কত নাইন পৃষ্ঠা। হুম বলছে এরপরের যেটি রয়েছে advance diploma in psychological counselling, যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। Nursing, physical medicine, M B B S, B H M S, B M A M S, B U M S course পাসরা যোগ্য। একটি কোর্সের মেয়াদ হচ্ছে এক বছর এবং কোর্স ফি রয়েছে আঠেরো হাজার টাকা। এবং এরপরে যেটি রয়েছে advance diploma in hospital front office management, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কোর্স ফি রয়েছে এক বছর এবং তিরিশ হাজার টাকা ফি রয়েছে। এরপরে যেটি রয়েছে advance diploma in needle work and knitting, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট প্রার্থীরা যোগ্য। কোর্সের মেয়াদ রয়েছে দু বছর এবং কোর্স ফি রয়েছে পনেরো হাজার টাকা। এরপর যেটি রয়েছে advance diploma in applied যোগ্য যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা পাস গ্র্যাজুয়েটরা যোগ্য। ডিগ্রি কোর্স দ্বিতীয় বর্ষের প্রার্থীরা যোগ্য। ন্যাচার প্রার্থীর এক বছর ডিপ্লোমা কোর্স পাস হলেও যোগ্য। দু বছর কোর্স দু বছরের কোর্স রয়েছে, কোর্স ফি রয়েছে কুড়ি হাজার টাকা। এরপরে যেটি রয়েছে diploma in fire safety and security management, এখানের যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং কোর্সের মেয়াদ রয়েছে এক বছর, কোর্স ফি আছে দশ হাজার টাকা। এরপরে যেটি রয়েছে বলছে আইবিবিএস কোর্সের মাধ্যমে গ্রামীণ ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চাকরি। বলছে আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে গ্রামীণ ব্যাংক সহ সব রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কয়েক হাজার শূন্য পদের পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হবে। অর্থাৎ হাতে সময় কম, এই কম সময়ে কীভাবে প্রস্তুতি নিলে ব্যাংকে মোটা মাইনে সুনিশ্চিত চাকরি পাবেন তা জানতে গিয়েছিলেন রাজ্যের সেরা ব্যাংকিং ইনস্টিটিউট ডিরেক্টর সুব্রত কুমার মণ্ডলের কাছে। এটি পড়ে নেবে এবং এখান বিজ্ঞপ্তিটি খুব গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, তোমরা যারা চাকরি প্রার্থীরা রয়েছে। এরপরে কি রয়েছে? এরপরে যে বিজ্ঞপ্তিটি হচ্ছে, আয়ুর্বেদিক কোম্পানিতে সেলসে নিয়োগ হচ্ছে। রাজ্যের অন্যতম সেরা আয়ুর্বেদিক সংস্থা আনন্দময়ী আয়ুর্বেদ প্রাইভেট লিমিটেডের sales manager, medical representative, telecaller ও টিম লিডার পদে বেশ কিছু ফ্রেশার ছেলে নেওয়া হচ্ছে। যোগ্যতা অনুসারে আকর্ষণীয় বেতন দেওয়া হবে। ইচ্ছুক ছেলেমেয়েরা চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে সিভি পাঠাতে পারেন। চলো, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু কোশ্চেন রয়েছে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। এবং এরপরে যেটি রয়েছে, রাজ্য এবং কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেই সব পদগুলি এখানে তুলে ধরা হচ্ছে। বলছে গেইলে এখনও এক্সিকিউটিভ ট্রেনিতে নিয়োগ চলছে। নিখরচা ইঞ্জিনিয়ারিং পরে নেভিতে চাকরি, উচ্চ মাধ্যমিক পাস, টোটাল শূন্য পদ রয়েছে ছত্রিশটা। এয়ারফোর্স অ্যাপক্যাট পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস। এবং Border Road Organisation draughtsman operate, যোগ্যতা রয়েছে মাধ্যমিক এবং আইআইটি আইটিআই, শূন্য পদ রয়েছে চারশো ছেষট্টিটি এবং লাস্ট ডেট রয়েছে তিরিশ বারো দু হাজার চব্বিশ। দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, মাধ্যমিক সাথে আইটিআই, টোটাল পদ রয়েছে সতেরোশো পঁচাশিটি এবং লাস্ট ডেট রয়েছে সাতাশ বারো দু হাজার চব্বিশ। বিশাখাপত্তনমে ডক ইয়ার্ডে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে মাধ্যমিক সাথে আইটিআই, মোট শূন্য পদ রয়েছে দুশো পঁচাত্তরটি এবং শেষ তারিখ রয়েছে দুই এক দু হাজার পঁচিশ। কোস্টগার্ডে অফিসার নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্য পদ রয়েছে একশো চল্লিশটি, আবেদন করার শেষ তারিখ রয়েছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ। রাইটস ইন্ডিয়া লিমিটেড অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট, শূন্য পদ রয়েছে দুশো তেইশটি এবং আবেদন করার শেষ তারিখ দুই এক দু হাজার পঁচিশ। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিচারক নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে আইনে গ্র্যাজুয়েট এবং এর শেষ তারিখ কিছু দেওয়া নেই। পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার পদে নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস এবং শেষ তারিখ আবেদন করার কিছু সময় দেওয়া নেই। এয়ারপোর্ট অথরিটির অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট, মোট শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ। মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে মাধ্যমিক সাথে আইটিআই এবং মোট শূন্যপদ একশো আঠাশটি, আবেদন করার শেষ তারিখ রয়েছে বাইশ এক দু হাজার পঁচিশ। কোচিন শিপইয়ার্ড শিপইয়ার্ডে এক্সিকিউটিভ ট্রেনি নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েট, শূন্যপদ রয়েছে চুয়াল্লিশটি এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে ছয় এক দু হাজার পঁচিশ। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ট্রেডসম্যান সে মোট যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, সাতশো তেইশটি ভ্যাকেন্সি রয়েছে এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে সাতাশ বারো দু হাজার চব্বিশ। সুপ্রিম কোর্টে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ চলছে, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে ছিয়াত্তরটি এবং শেষ তারিখ রয়েছে পঁচিশ বারো দু হাজার চব্বিশ। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে প্রসেস ওয়ার্কার রয়েছে, যোগ্যতা রয়েছে আইটিআই এবং শূন্যপদ রয়েছে পঞ্চাশটি, আবেদন করার শেষ তারিখ চব্বিশ বারো দু হাজার চব্বিশ। এরপরে দেখে নেওয়া যাক রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার বিস্তারিত আলোচনা করা হলো। বলছে এসএসসি সিএপিএফ কনস্টেবল আসাম রাইফেলের পরীক্ষা তারিখ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ চার থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ সালে হবে। পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষা হবে মার্চ এপ্রিল দু হাজার চব্বিশ, মার্চ থেকে এপ্রিল এটা দু হাজার চব্বিশ। পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে দু হাজার পঁচিশ সালে, এটা ভুল দিয়েছে, দু হাজার পঁচিশ সাল হবে। রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে উনিশ থেকে উনতিরিশে ডিসেম্বর, অর্থাৎ পরীক্ষা চালু অর্থাৎ রানিং আছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এবং পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদের প্রিলি পরীক্ষা হবে জানুয়ারি দু হাজার পঁচিশে। ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশ সালে। এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দু হাজার চব্বিশ টায়ার ওয়ান পরীক্ষা হবে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। ইউপিএসসির combined defence service C D S S পরীক্ষা অর্থাৎ সিডিএস ওয়ান, এখানে একটু বলাই যাক, বলছে এই যে সিডিএস পরীক্ষাটি এটা বছরে দুবার পরীক্ষা হয়, বছরে দুবার পরীক্ষা হয়, যেটি কন্ডাক্ট করে ইউপিএসসি। এটির প্রথম অর্থাৎ সিডিএস ওয়ান একটাকে বলে, একটাকে বলে সিডিএস টু, অর্থাৎ সিডিএস ওয়ান পরীক্ষা যেটা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ সালে। একই রকমভাবে ইউপিএসসির মাধ্যমে এনডিএ নিয়োগ হয়, এনডিএর বছরে দুবার পরীক্ষা হয়, N D A one, N D A two. N D A one পরীক্ষা হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং সিএসআইআর ইউজিসি নিট পরীক্ষা হবে ছাব্বিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং ইউজিসি নিট পরীক্ষা হবে এক থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল।
এরপরে এখানে সাধারণ জ্ঞানের অর্থাৎ। ধন্যবাদ বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং তোমরা যদি কর্ম সাপ্তাহিক কর্মসংস্থান পেপার পেতে চাও, তো আমার ভিডিও শেষে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এর পিডিএফ ডাউনলোড করে নেবে। এবং যদি চ্যানেলটি ভালো থাকে, ভালো লাগে, লাইক এবং শেয়ার করে দেবে। জয় হিন্দ, জয় ভারত।